মানুষ রে, এই হলো আমাদের স্বভাব। একটু উপরে উঠলে পরে দেখেন না চিন্তা করে, উপরে উঠলে পরে দেখেন না চিন্তা করে, নিচে টানা লোকের আর নাই অভাব, নাই অভাব। বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব। আমি দেশকে ভালোবেসে সুন্দর পরিবেশে, এই দেশকে ভালোবেসে সুন্দর পরিবেশে দেশকে রাখতে চাই হৃদয়ে।
যাও পরে।
এ বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব। একটু উপরে উঠলে পরে দেখেন না চিন্তা করে, উপরে উঠলে পরে দেখেন না চিন্তা করে, নিচে টানা লোকের আর নাই অভাব, নাই অভাব। বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব। সোনার বাংলা যেমনি আছে, সোনার বাংলা ঠিকই আছে, সোনার মানুষ নাই দেশে, সোনার বাংলা ঠিকই আছে, সোনার মানুষ নাই দেশে, কে তোরাইবে দেশের অভাব? বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব। বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব। একটু উপরে উঠলে পরে দেখেন না চিন্তা করে, নিচে টানা লোকের আর নাই অভাব, নাই অভাব। বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব। বাউল জুলহাস ভেবে বলে, এই দেশটা গেছে রসার তলে। বাউল জুলহাস ভেবে বলে, দেশটা গেছে রসার তলে, এই দেশ গিলে খাইছে বোয়ালে বোয়ালে। বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব।
একটু উপরে উঠলে পরে দেখেন না চিন্তা করে, নিচে টানা লোকের আর নাই অভাব, নাই অভাব। বাংলার মানুষ রে, এই হলো আমাদের স্বভাব।
কি নাম আপনার?
আমার নাম হলো বাউল জুলহাস। বাউল জুলহাস, বাড়ি আমার শেরপুর,
থাকেন কোথায়?
থাকি মহাখালী সাততলায় থাকি।
মোবাইল নাম্বার আছে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে।
কতদিন আপনি গান করেন?
আমি গান করি ছোট সন্তানে গান করি, তবে ঢাকাতে আসছি আমি বছর হানির বেশি হয়েছে।
উদ্যানে কতদিন যাবত?
জিয়া উদ্যানে তিন মাস যাবত আছি।
পেশা কি আপনার?
হ্যাঁ, এখন বর্তমানে পেশা গান গাওয়া।
আপনার পেশা কি? কতটি গান লিখেছেন?
আমি গান লিখছি দেড়শোর উপরে গান লেখা আছে।
আর কোন আলোচিত গান আছে?